এক নার্সিং পড়ুয়ার অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে যথেষ্ট ব্যাপক চাঞ্চল্য ছড়ালো দুর্গাপুরের মলানদিঘির বেসরকারি মেডিকেল কলেজে। দ্বিতীয় বর্ষের এই নার্সিং পড়ুয়া দুর্গাপুরের পাণ্ডবেশ্বরের বাসিন্দা বলেই জানা যায়। এদিন দুপুর বারোটা নাগাদ নার্সিং হোস্টেল কর্তৃপক্ষ দেখেন যে হোস্টেলে পড়ুয়ার নিথর দেহ পড়ে রয়েছে। সুপ্রিয়া কোটাল নামে ওই পড়ুয়ার পরিবার এসে দেখেন হোস্টেলে পড়ে রয়েছে সুপ্রিয়ার দেহ। মেডিকেল কলেজের তরফ থেকে ইন্দ্রনীল মল্লিক জানান যে তারা প্রশাসনের বিষয়টি জানিয়েছেন। কি করে সুপ্রিয়ার মৃত্যু হলো তা খতিয়ে দেখছে পুলিশ। পরীক্ষা সংক্রান্ত কোনো বিষয় নিয়ে মানসিক সমস্যায় ভুগছিল ছাত্রী, এমনটাই দাবি পরিবারের। তবে সুপ্রিয়ার এই মর্মান্তিক ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে তার পরিবারের। ঘটনার পূর্ণাঙ্গ তদন্তে নেমেছে পুলিশ প্রশাসন।
ফোন করে বললো আপনার খুব সিরিয়াস আছে, আইসিইউতে ভর্তি আছে, আপনার তাড়াতাড়ি আসুন, এইটুকু বলেছে।
হ্যাঁ, কি বললো?
আইসিইউতে ভর্তি আছে, শরীর খারাপ আছে, তাড়াতাড়ি আসুন।
কোন কলেজে পড়তো?
এই আইকিসিটিতেই পড়তো, বি সনকাতে।
সনকা। হ্যাঁ, কি নিয়ে পড়াশোনা করতো?
তাই সুপ্রিয়া কোটাল, সেকেন্ড ইয়ার, এই জিনিয়ার সেকেন্ড ইয়ার।
জিএনএম। কখন গেল ফোনটা আপনাদের কাছে?
ফোনটাই আপনার ওই বারোটা সাড়ে বারোটার সময় বললো যে ওই হঠাৎ শরীর খারাপ, আইসিইউতে ভর্তি আছে, আপনারা আসুন, এইটুকু বলেছে।
কি বললো? আপনার বাড়ি কোথায়? আপনি
আর কিছু না, কিছু বলছে।
ফোন এসছে তখন বললে যে আপনারা একটু হসপিটালে আসুন, হ্যাঁ আইসিতে আছে, এইটুকুই বলেছে।
এসে কি দেখলেন?
এসে দেখছি এরকম বিছানাতে পড়ে আছে, মারা গেছে।
কি করে মারা গেছে কিছু বলছে?
কিছু বলেনি ওরা, আমাদেরকে প্রথমে তো দেখতেই দেয়নি, এখন দেখলাম।
সুসাইড?
নিয়ে তার।
জিএনএম হোস্টেলের দু তিনজন ছাত্রী তাদের হোস্টেলের ওয়ার্ডেনকে গিয়ে আজকে সাড়ে বারোটা থেকে একটার মধ্যে দুপুরবেলা খবর দেয় যে একজন ছাত্রীর ঘর ভেতর থেকে লক করা আছে, আর তাকে ফোন করলেও কোনো ফোনে উত্তর পাওয়া যাচ্ছে না। তো তারা তখন দরজা ভেঙে যখন ভেতরে ঢোকেন, দেখেন এক ছাত্রী জিএনএম সেকেন্ড ইয়ারের আনরেসপন্সিভ অবস্থায় ফ্লোরে পড়ে আছেন। তখন তাকে উদ্ধার করে ইমিডিয়েটলি সনকা হসপিটালের এমার্জেন্সিতে আনা হয়। এমার্জেন্সিতে এনে এখানে উনি ব্রট ডেড ডিক্লেয়ার্ড হন। তো আমরা ইমিডিয়েটলি পুলিশ প্রশাসনকে ইন্টিমেশন পাঠিয়েছি অ্যান্ড পুলিশ অলরেডি ইনভেস্টিগেশন শুরু করে দিয়েছে।
বলছি, ও কি ওদের পরিবারের তরফ থেকে বলা হচ্ছে যে ও ফেল করেছিল, এরকম কিছু কি হয়েছিল?
দেখুন, সেরকম আমাদের তরফ থেকে এখন কিছু জানার নেই। সেটা রেজাল্টের অ্যানালিসিস না হলে তো, ওর পরীক্ষার রেজাল্টের কিছু ইয়ে না করলে তো আমি জানতে পারবো না, বা তার ইনফরমেশন বার না না করলে। এখন অবধি প্রিলিমিনারি আমাদের কাছে সনকা হসপিটালের তরফে এইটুকুই খবর আছে যে আনরেসপন্সিভ অবস্থায় একজন স্টুডেন্টকে হোস্টেল থেকে আনা হয় ছিল।
ও আচ্ছা। বাকিটা পুলিশ investigation করছে।
We have declared the person as brought dead, unfortunately, and we have informed the police administration about it.
ঠিক আছে, আপনার নামটা, ডেজিগনেশন?
আমি ডক্টর রাজর্ষি গুপ্ত, সনকা হসপিটালের অ্যাডিশনাল মেডিকেল সুপারিনটেন্ডেন্ট।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।